বেশ, তবে মেয়ের গা থেকে সমস্ত গহনা খুলে আনছি।
তাই করুন ব্যয় সাহেব। আর অনুপম এখানে থেকে কি করবে? সে বরং সবাইকে বসুক।
না, সবাই নয়, এখানেই বসতে হবে। অনুপম বস। কল্যাণী, কেমন আছিস মা?
ভালো বাবা, কিন্তু হঠাৎ একথা জিজ্ঞেস করছো কেন? বাবা, তোমার চোখে জল কেন? তোমাকে তো বিধ্বস্ত দেখাচ্ছে, কি হয়েছে বলো আমাকে।
মারে, তোর গায়ের গহনাগুলো খুলে এই গামছার মধ্যে রাখ। পাত্রপক্ষ গহনাগুলো বিয়ের আগেই পরখ করতে চায়। একজন স্যাকরাও সঙ্গে এসেছে।
বাবা, লগ্নের আগে গহনা খোলা তো অকল্যাণ।
মারে, তোর নাম রেখেছি কল্যাণী, তোর কোনোদিন অকল্যাণ হতে দেব না মা। গহনাগুলো দে।
ভালো করে মাপো কিন্তু, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ বাবু লিখুন, এক জোড়া বালা তিন ভরি ছয় আনা।
আরে বাবা, আমি লিখেছি, তুমি আগে কোষ্ঠী পাথর দিয়ে পরীক্ষা করে দেখো ঠিক আছে কিনা।
দেখছি। কে আর কি দেখবো, এতে খাদ নেই। এমন সোনা আজকালকার দিনে ব্যবহারই হয় না। এই দেখুন
বেঁকে যাচ্ছে, আস্তে, সত্যি সত্যি বেঁকে দিচ্ছ? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাও দাও ওকে দাও, বাকিগুলো দেখো।
দেখছি বাবু,
হয়েছে? হ্যাঁ দাও।
এই ইয়ারিং জোড়া একবার পরখ করে দেখো।
এটি বিলেতি মাল, খুব সামান্য সোনা আছে।
এটা তবে আপনারাই রেখে দিন।
মামা, চিনতে পেরেছেন? এই ইয়ারিং দিয়েই আমি কন্যাকে আশীর্বাদ করেছিলাম।
কোনটা? ওই যেটাতে সোনার ভাগ সবচেয়ে কম? লজ্জার কথা মামা।
হে আর কি, তেমন কিছু না। সত্যি কথা বলতে কি, মানে বিলেতি মাল বলে কথা। ইয়ে ভাগ্নে অনুপম, তুমি সবাই গিয়ে বসো। হ্যাঁ
না, সবাই নয়, এখানেই বসো।
ইয়ে ভাই মানে আমি অনেক হিসেব করে দেখলাম, মানে বিয়েতে যে পরিমাণ গহনা আপনাদের দেওয়ার কথা ছিল, এখানে ওজনে দরে ভারে তার চেয়ে অনেক বেশি আছে, তাতে আমরা খুশি। কি বলো হরিশ?
তবে চলুন আগে আপনাদের খাইয়ে দেই।
সে কি কথা ভাই সাহেব, মানে লগ্ন মানে বিয়ে,
সেজন্য কিছু ভাববেন না, এখন উঠুন। বাবাজি, তুমিও খেয়ে নাও।
এ কি বলছেন বেহাই, মানে বিয়ের আগে বর খাবে কেমন করে?
তুমি কি বলো, খেতে বসতে দোষের কিছু আছে?
আগে আমি সমস্ত বিষয়ে মামার উপর নির্ভরশীল।
যাকগে, আপনাদের আর কষ্ট বাড়াতে চাই না। আমরা ধনী নই, আপনাদের জন্য যোগ্য আয়োজন করতে পারি নাই, ক্ষমা করবেন। রাত হয়ে গেছে, আপনাদের আর কষ্ট বাড়াতে চাই না। আপনারা এবার আসুন। তবে
তা সবাই চলুন, আমরা তো প্রস্তুত আছি।
তবে আপনাদের গাড়ি বলে দিই।
কি বলছেন ভাই, মানে আপনি ঠাট্টা করছেন বুঝি?
ঠাট্টা করছি না, ঠাট্টা তো আপনি করে ছেড়েছেন। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করার ইচ্ছা আমার নাই।
সে কি বলছেন ভাই, আসলে আমি যা বলছিলাম, আসলে সত্যি কথা বলতে কি, মানে ভবিষ্যতের কোনো ঝঞ্ঝাট আমি রাখতে চাইনি বলে এত কিছুর আয়োজন করেছি ভাই।
আমার মেয়ের গহনা আমি চুরি করব, এ কথা যারা বলে।